সারা বাংলা জুড়ে সংস্কৃত ছাত্রছাত্রীদের কাছে এখন একটাই নাম, Bharatiya Vidyacharcha ডক্টর Nimai Rakshit স্যারের প্রতিষ্ঠান। একথা আমরা বলছি না, বলছে আমাদের ছাত্রছাত্রীরাই। তারাই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের বিভিন্ন যে ভিডিও, সেই ভিডিওর কমেন্ট বক্স কিন্তু ভরিয়ে দিচ্ছে এটা বলে যে সেরার সেরা ক্লাস, বেস্ট ইনস্টিটিউশন। এবং সারা বাংলার সংস্কৃত বিষয়ে যে সমস্ত ফেসিলিটি আমরা দিয়ে থাকি Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit স্যারের ইনস্টিটিউশন, আর কোনো ইনস্টিটিউশন সংস্কৃত বিষয়ে এই ফেসিলিটি দিতে পারবে কিনা সে বিষয়ে আমাদের অন্তত সন্দেহ রয়েছে। কি কি ফেসিলিটি আমরা দিচ্ছি মূলত এসএসসির জন্য এইবার একবার দেখিয়ে দিই। তিন মাসের কোর্স রেখেছি, রেখেছি লাইভ ক্লাস আশিটা, রেকর্ডেড ক্লাস আশিটা, লাইভ মক টেস্ট তিরিশটা, home delivery updated study material একদম ফ্রি, মাইন্ড ম্যাপ সিলেবাস ভিত্তিক এমসিকিউ প্রায় তিন হাজার, অফলাইন প্র্যাকটিস সেট একশোটা, অফলাইন প্র্যাকটিস সেট একশোটা। এই টোটাল প্যাকেজটা কিন্তু আমরা দিচ্ছি তিন মাসের মধ্যে এবং এই তিন মাসের মধ্যেই কিন্তু এসএসসির যাবতীয় প্রিপারেশন এই প্যাকেজের মধ্যে তোমাদের ইনক্লুড রয়েছে। অর্থাৎ যা কোর্স ফি তার থেকে এক টাকাও বেশি না দিয়ে তোমরা কিন্তু এই সবকটা ফেসিলিটি পেয়ে যাবে। তাই দেরি না করে যারা সংস্কৃতে এখনো ভাবছো কোথায় ভর্তি হবে, কোথায় প্রিপারেশন নেবে, তাদের কিন্তু ভাবার আর সময় নেই। তার কারণ Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit sir institution সংস্কৃত বিষয়ে যা ফেসিলিটি দিচ্ছে তা কিন্তু তুমি আর অন্য কোথাও পাবে না, এই কথা আমরা গ্যারেন্টি দিয়ে বলতেই পারি। তাই দেরি না করে অবশ্যই এনরোল করো। এই কোন নাম্বারে এনরোল করবে তার জন্য দেখিয়ে দিই একবার পোস্টারটা, যে পোস্টারে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে এনরোল করবে এবং এনরোল করেই কিন্তু তুমি আমাদের ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবে। এসএসসির আরও একটি ব্যাচ শুরু হচ্ছে ছ তারিখ থেকে, তাই দেরি না করে আজকেই এনরোল করো। একবার দেখিয়ে দিই, এই নাম্বারে এনরোল করবে এবং অবশ্যই একবার যাচাই করে নেবে Bharatiya Vidyacharcha doctor Nimai Rakshit স্যারের ইনস্টিটিউশন কিনা, তবেই তুমি সঠিক জায়গায় এসে পৌঁছবে।